আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আপনাদের জন্য একটি সেল পোস্ট নিয়ে আসলাম। রেসার কবুতরের ছয় পিস রেসার কবুতর, যার যেটা পছন্দ হয় যোগাযোগ করলে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে থাকুন। এটা হইতেছে একটা নর কবুতর, মিলি রেসার নর, পায়ে যে চিপ রিং লাগানো, বিআরপিএল দুই হাজার উনিশের কবুতর, দুটো রেস করা। এই কবুতরটার দাম পড়বে একদম তিন হাজার, একদম তিন হাজার। পছন্দ হলে যোগাযোগ করবেন। এর সাথে একটা মাদি আছে, এই যে মাদিটা সবজি রেসার মাদি, মাদিটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের কবুতর। এই মাদিটা সহ যদি এই নটটা কেউ নিতে চান পড়বে একদম চার হাজার টাকা। মাদিটার মানে পা এক পাক ভাঙা, মানে এক পাখের সমস্যা আছে, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, একশো একশো ডিম বাচ্চা গ্যারান্টি। মাদিটা হচ্ছে দুই হাজার একুশের কবুতর। এখানে পেয়ারটা একটা মিলি একটা সবজি, এটা দুইটা রেস করা দুই হাজার উনিশের, মাদিটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের দুই হাজার একুশের, আর নটটা হচ্ছে বিআরপিএল ক্লাবের। আর কেউ যদি সিঙ্গেল মাদিটা নিতে চান, মাদির দাম পড়বে ফিক্সড দেড় হাজার টাকা। দামাদামি করার মানে ফিক্সড না, দামাদামি করার অপশন পাবেন। আর নটটা বাই ফিক্সড তিন হাজার, যান তিন হাজার না পঁচিশশো। যেই নটটা নেবেন একদম পঁচিশশো টাকা, আর মাটিটা এক দেড় হাজার টাকা দামাদামি করা যাবে। এখানে আছে যে একটা মাটি, এটা শ্যাডেলও বলতে পারেন, চকো বলতে পারেন, শ্যাডেল বলা যায় না, চকো কাটিং ক্যাটাগরিতে আছে মাদিটা। লোকাল রিং পরানো, কোনো ক্লাব রিং না। মাদিটার কোয়ালিটি দেখেন, একদম একশো একশো কোয়ালিটির মাদিটা। এই মাদিটার দাম পড়বে ফিক্সড দেড় হাজার টাকা। এটা দামাদামি করলে ভাই বিক্রি হবে না, দেড় হাজার টাকা। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। এখানে আছে একটা নর কবুতর, রেড চেকার, রেড চেকার নর কবুতর, বিআরপিএল ক্লাবের কবুতর দুই হাজার তেইশের, অনেক বিগ সাইজের একটা কবুতর মাশাআল্লাহ, ভালো কোয়ালিটির, অনেক অনেক ভালো ডাকের একটা কবুতর, অনেক ডাকের। যদি এই নটটা নিতে চান ভাই ফিক্সড পড়বে দেড় হাজার টাকা, ফিক্সড দেড় হাজার। এটার সাথে একটা মাদি নিতে পারেন, দাঁড়ান, এই যে এই মাদিটার সাথে এটা জোড়া নিতে পারেন, ইনশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল বাচ্চা আসবে।
মাদির হচ্ছে লোকাল রিংয়ের দুই হাজার চব্বিশে, আর নটটা হইতেছে দুই হাজার তেইশের, একদম নিউ দুইটা কবুতর। মাদিরা তো একদম বললাম দেড় হাজার, নটটাও একদম দেড় হাজার, কোনো দামাদামি হবে না। আর যদি একসাথে দুইটা নেন তাহলে তিন হাজার টাকা। আপনাদের অনেকের বাঞ্জা নট লাগে, এই নটটা নিতে পারেন, অনেক ভালো একটা কোয়ালিটির not, big সাইজের। যে কোনো কবুতরের সাথে পেয়ার দিবেন, ভালো ভালো করে বাচ্চা কাচ্চা বড় করতে পারবে। একটা নর কবুতর, মাঝি নাই, বাঞ্জা নর একটা, এই একটা নর আছে বাঞ্জা কবুতর। নিতে চাইলে ভাই এই নটটা পড়বে ফিক্সড এক হাজার টাকা, দামাদামি করার কোনো অপশন নাই। বাঞ্জা কবুতরের দাম ভাই ভালো একটা অ্যামাউন্টে আছে এখন, মাত্র এক হাজার টাকায় এই বাঞ্জা নটটা, এই সুন্দর বাঞ্জা নটটা নিতে পারবেন, একদম ফিট আছে। সাইজ দেখেন ভাই নটটা দেখছেন, ফিক্সড এক হাজার, এক হাজার টাকা। যোগাযোগ করলে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। আসসালামু আলাইকুম।